এটিএম আজহারুল ইসলাম সাহেব মুক্তি পেয়েছেন। এ মুক্তি আজহারুল ইসলামের অবশ্যই বাংলাদেশ জামাত ইসলামের মুক্তি, এ মুক্তি বাংলাদেশ জামাত ইসলামের জয়ের মুক্তি, এ মুক্তি বাংলাদেশ জামাত ইসলামের রাষ্ট্রীয় ক্ষমতার মুক্তি। এতেই প্রমাণিত হয়ে গেল এটিএম আজহারুল ইসলাম সাহেব অবশ্যই অবশ্যই তিনি দোষী ছিলেন না, তিনি রাজাকার ছিলেন না, তিনি স্বৈরাচারী ছিলেন না, অন্যায়কারী ছিলেন না, তিনি বলিষ্ঠ কণ্ঠস্বর ছিলেন। আজকে তাকে বাকরুদ্ধ করে ফেলেছে, আজকে তাকে শেষ করে দিয়েছিলেন। আজহারুল ইসলাম যখন তিনি গাড়ি থেকে নামতেছিল, এত খারাপ লাগতেছিল, তাকে এত পরিমাণে প্রহার করা হয়েছিল, এত পরিমাণে আঘাত করা হয়েছিল। আল্লাহ যাকে বাঁচায়, পৃথিবীর কোনো জালিম বেঈমান মুশরিকরা তাকে ধ্বংস করতে পারি। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের বাংলাদেশ জামাত ইসলামের ঐতিহ্যবাহী একজন মেরুদণ্ড, একজন প্রবীণ ইসলামের সৈনিক, যাকে অত্যন্ত দেশবাসী ভালোবাসেন, যেই মানুষটা ইসলামের কথা বলতে গিয়ে, কোরআনের কথা বলতে গিয়ে, আল্লাহর দ্বীনের দায়ী হিসাবে বাংলাদেশ জামাত ইসলামকে প্রতিষ্ঠিত করতে গিয়ে সেই জালিম সরকার ছিল, স্বৈরাচারী সরকার ছিল, সে সময় সাড়ে সতেরো বছর ক্ষমতায় থাকাকালীন এটিএম আজহারুল ইসলামকে তাকে রাজাকার বলে, দেশের শত্রু বলে তারা বিভিন্ন সময় আমরা দেখেছি মৌলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসি দিয়েছেন, অনেক কষ্ট লেগেছেন। আজকে সেই মতিউর রহমান নিজামী পাঁচই আগস্টের পরে যদি তারা যদি ছাত্র আন্দোলনের পরে যদি বেঁচে থাকতো, তাহলে আজকে মতিউর রহমান নিজামী সাহেব তিনি মুক্তি পেতেন, দেশবাসী খুশি হতেন, বাংলাদেশ জামাত ইসলাম খুশি হতেন, সমস্ত সমগ্র মানুষ সাতিয়া পাবনাবাসী খুশি হতেন, গোটা বাংলাদেশের মানুষ বিশ্ববাসী খুশি হতেন। আবার সেই মনে পড়ে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কথা। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব সেই সময় তিনি ইসলামের কথা বলতে গিয়ে, কোরআনের কথা বলতে গিয়ে ওই জালিম সরকার, স্বৈরাচারী সরকার বাঁচতে দেয়নি। সাড়ে তেরো বছর তাকে জেলখানায় রেখে শেষ পর্যন্ত তাকে বিষ প্রয়োগ করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব। আজকে তিনি মুক্তি পেতেন, আজকে তিনি সকলের মাঝে তিনি কথা বলতে পারতেন এবং গোটা বিশ্ব জয় হিসাবে প্রত্যেকটি জায়গায় কোরআনের তাফসির করতেন, ইসলামের কথাগুলো বলতেন। কিন্তু ভাগ্য হলো না, তিনিও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, ওই জালিম সরকার বাঁচতে দেয়নি।
আমাদের সেই পাবনা জেলার ঐতিহ্যবাহী দারুল আমান ট্রাস্টের প্রতিষ্ঠাতা মাওলানা সুবহান সাহেব শেষ পর্যন্ত ওই জালিম সরকার তাদেরকে বাঁচতে দেয়নি। তাই এই পাঁচই আগস্টের পরে বাংলাদেশের স্বাধীনতা নিয়ে এসেছে সেই সকল সেই সকল যুবকরা, সেই সকল তরুণরা, তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। তাদের সফলতায় আজকে আমরা বাংলাদেশের মানুষ খুশি হয়েছি। এটিএম আজহারুল ইসলাম সাহেব মুক্তি পেয়েছেন। এ মুক্তি আজহারুল ইসলামের অবশ্যই বাংলাদেশ জামাত ইসলামের মুক্তি, এ মুক্তি বাংলাদেশ জামাত ইসলামের জয়ের মুক্তি, এ মুক্তি বাংলাদেশ জামাত ইসলামের রাষ্ট্রীয় ক্ষমতার মুক্তি। এতেই প্রমাণিত হয়ে গেল এটিএম আজহারুল ইসলাম সাহেব অবশ্যই অবশ্যই তিনি দোষী ছিলেন না, তিনি রাজাকার ছিলেন না, তিনি স্বৈরাচারী ছিলেন না, অন্যায়কারী ছিলেন না, তিনি বলিষ্ঠ কণ্ঠস্বর ছিলেন। আজকে তাকে বাকরুদ্ধ করে ফেলেছে, আজকে তাকে শেষ করে দিয়েছিলেন আজহারুল ইসলাম। যখন তিনি গাড়ি থেকে নামতেছিল এত খারাপ লাগতেছিল, তাকে এত পরিমাণে প্রহার করা হয়েছিল, এত পরিমাণে আঘাত করা হয়েছিল। আল্লাহ যাকে বাঁচায় পৃথিবীর কোনো জালিম বেঈমান মুশরিকরা তাকে ধ্বংস করতে পারে না, তাকে বিদায় করে দিতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন হায়াত দিয়েছে, এটিএম আজহারুল ইসলাম মুক্তি পেয়েছে। অবশ্যই গোটা বাংলাদেশের মানুষ, গোটা বিশ্বের মানুষ বুঝতে পেরেছে স্বৈরাচারী সরকার এটিএম আজহারুল ইসলাম সহ তাদেরকে এমনিতেই তাদের কুক্ষিগত করবার জন্য, রাষ্ট্রীয় ক্ষমতায় চিরজীবন থাকার জন্য বাংলাদেশ জামাত ইসলামকে তারা বারবার আঘাত করেছে, ইসলামকে নিভিয়ে দেওয়ার চেষ্টা করেছে এবং তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে ঝুলে মেরেছে এবং বছরের পর বছর, যুগের পর যুগ তাদের কারাগারায় রেখেছে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কি ক্ষমতাধর, আল্লাহ রব্বুল আলামিনের কি নিয়ামত, আজকে এটিএম আজহারুল ইসলাম তিনি মুক্তি পেলেন। আজকে বাংলার তৌহিদে মুসলমান সকলেই খুশি হয়েছে, প্রত্যেকটি মানুষের হৃদয় স্পন্দন আজকে, প্রত্যেকটি হৃদয় আজকে খুশি হয়েছে যে আসলে নিঃস্বার্থ মুক্তি পেয়েছে। তিনি প্রমাণ করে দিয়েছে যে বাংলায় তিনি ক্ষতি করেন নাই, বাংলাদেশের কোনো অন্য বাংলাদেশের কোনো রকম কারোর ওপরে তিনি ঝাঁপিয়ে পড়ে নাই, কোনো পাক বাহিনী এবং কোনো বাহিনীর ওপরে বাংলার তৌহিদি মুক্তিযোদ্ধার পক্ষে কাজ করেছে, দেশের স্বাধীনতার পক্ষে কাজ করেছে এবং ইসলামের পক্ষে কাজ করেছে। এটাই প্রমাণিত হলো তিনি রাজাকার নয়, এটাই প্রমাণিত হলো তিনি দেশদ্রোহী নয়, এটাই প্রমাণিত হলো তিনি একজন সৎ নির্ভীক একজন ভালো মানুষ। এতেই আমাদের ইসলামের জয় আসবে, কোরআনের জয় আসবে। এবং যারা স্বৈরাচারী করেছে, অন্যায় অত্যাচার করেছে, যারা সাড়ে যারা সাড়ে সতেরো বৎসর এদেশে অন্যায় অত্যাচার করেছে, আজকে দেশ থেকে পালাতে হয়েছে। বুঝতে হবে এদেশ একজন ইসলামপ্রিয় মুমিনদের দেশ, এদেশ স্বাধীনতা মানুষের দেশ, এদেশ ইসলাম কায়েম হবে, রাষ্ট্রীয় কামে কায়েম হবে, কোরআনের আইন দিয়ে, কোরআনের শাসন দিয়ে এদেশ চলবে ইনশাল্লাহ। আমরা কোরআনের পক্ষে কারা কারা আছি ইনশাল্লাহ আমরা একত্রিত হই। অবশ্যই ইসলামিক মিডিয়া সেন্টারে আমরা একত্রিত হই, বা আমরা প্রত্যেকটি মানুষগুলো কমেন্টস শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেব।